জাতীয় পাখি ময়ূর, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের পাখির নাম কি বলুন তো? উত্তর অজানা অনেকেরই, কিন্তু আমি আজকে জানাবো পশ্চিমবঙ্গ রাজ্যের জাতীয় পাখি বা পশ্চিমবঙ্গ রাজ্যের পাখির নাম কি। তো তোমাদের সামনে খুলে বলবো আর উত্তরটা, সঠিক উত্তরটা আজকে এই ভিডিওতে জানাবো যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের পাখির নাম কি। জাতীয় পাখি ময়ূর আমরা জানি, ভারতের জাতীয় পাখির নাম ময়ূর, তা আমাদের সকলেরই জানা। কিন্তু পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি জানো? একটি সমীক্ষায় দেখা গিয়েছে সেই উত্তর অনেকেরই অজানা। প্রত্যেকের দেশের যেমন জাতীয় পশু পাখি, প্রত্যেকের দেশের যেমন জাতীয় পশু পাখি ফুল ফল থাকে, ঠিক তেমনই প্রতিটি রাজ্যের জাতীয় কিছু জিনিস থাকে বা সব কিছুই থাকে, কিন্তু রাজ্যের জাতীয় চিহ্নগুলি অনেকের অজানা। আমাদের মধ্যে অনেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রতীকগুলির নাম জানেন না। আজকের এই প্রতিবেদনের তোমাদের পশ্চিমবঙ্গের জিনিস আমাদের পশ্চিমবঙ্গের জিনিস আপনাদের জানাবো যা অনেকের অজানা।
যার মধ্যে
আমরা জানি যে কোনো চাকরি পরীক্ষাতে জেনারেল নলেজে এই ধরনের বিভিন্ন প্রশ্ন এসে থাকে। বিশেষ করে রাজ্যের যে কোনো চাকরি পরীক্ষাতে জিকে প্রায়শই এসে থাকে। ভারতের জাতীয় পাখির নাম ময়ূর, তা আমাদের সকলেরই জানা, কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যের পাখির নাম কি, এটা আজকে এই ভিডিওতে দেখা গিয়েছে উত্তরে অনেকেই কাছেই অজানা, মানে অনেকে উত্তরটা জানেন না ঠিকঠাক। তো আজকে আমি ভিডিও হচ্ছে ধলা গলা।
উত্তরটা জানা।
ধলা গলা কি? 28 সেন্টিমিটার লম্বা হয়। পাখিটির দেখতে খুব সুন্দর হয়ে থাকে। মাথা ও ঘাড়ের গাঢ় বাদামি রঙের, পিঠ লেজ গাঢ় নীল রঙের। পাখিটির গলা দিকটা সাদা রঙের। এই কারণের এর নাম হচ্ছে ধলা গলা মাছরাঙা। ঠিক শুনেছ, মাছরাঙা। ঠোঁট কমলা ও পা লাল রঙের। পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্তে দেখা যায় এই ধরনের ধলা গলা মাছরাঙা। এছাড়া নেপাল, ভুটান, তুরস্ক, চীন এই সব জায়গায় এই পাখিকেও দেখা যায়। খাদ্য হিসেবে পাখির বিভিন্ন পোকামাকড়, ছোটো ফড়িং, পিঁপড়ে ইত্যাদি খেয়ে থাকে। এরা আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর দেখা যায় এবং বিভিন্ন সময় দেখা যায়।
তাহলে তোমরা এই বিষয়টা আজকে জানতে পারলে, আর এই ধরনের বা এই পশ্চিমবঙ্গের জাতীয় বা পশ্চিমবঙ্গের রাজ্যের পাখির নামটা অজানা থাকলো না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, পরে আসবো আর একটা নতুন কোনো অন্য কোনো টপিক নিয়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।